সিলেট কদমতলি পয়েন্ট থাকি প্রায় 12,40,000 টাকার মতো ইতিমধ্যে ভুক্তভোগী হয়েছে, যতটুকু জানতে পারছি 12,40,000 টাকার মতো সিলেট কদমতলি পয়েন্ট থাকি ফিল্মি স্টাইলে ছিনতাই। ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন সহ সবাই কিন্তু বর্তমানে এই জায়গাতে উপস্থিত। এই যে হঠাৎ করে দিনের বেলায় দিন প্রায় 11টা 50 লাগে 12টার দিকে সিলেট কদমতলি পয়েন্ট থাকি একদম ফিল্মি স্টাইলে হঠাৎ করে মোটরসাইকেল কয়েকটা আইয়া যে বা যারা মানে এই জায়গা এই যে ইনা কাউন্টারের মালিক সহ তারা আসলে এই টাকাটা তারা গেছে আছেন, তারা লইয়া ব্যাংক বা যে কোনো পথে যাওয়ার পথে তারা হঠাৎ করে আক্রমণ কইরা 11 লক্ষ সরি 12,40,000 টাকা ছিনতাই করে নেওয়া হয়েছে। এই জায়গায় বর্তমানে পুলিশ প্রশাসন সহ সবাই বর্তমানে এই জায়গাতে উপস্থিত আছে। আমরা একটু সরাসরি যদি কেউ ওই জায়গাতে উপস্থিত এখন বা আমি যতটুকু জানতে পারছি যে বা যারা এই জায়গাতে উপস্থিত আছেন, আমরা একটু সরাসরি তার লগে কথা কওয়ার চেষ্টা করবো আসলে কি রকম ভাবে কেমনে করে এই টাকাটা নেওয়া হইলো বা তারা এই টাকাটা নিয়ে কই যাওয়া আছিল, আমরা একটু সরাসরি জানার চেষ্টা করবো। এই যে Sylhet ওয়ান রেস্টুরেন্ট, যে কদমতলি ওয়ান রেস্টুরেন্ট, ওয়ান রেস্টুরেন্ট থেকে কিন্তু কদমতলি পয়েন্টের দিকে আছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে কদমতলি পয়েন্টে কিন্তু কয়েকটা সিসি ফুটেজ আছে বা সিসি ক্যামেরা আছে। এই জায়গাতে এই সিসি ক্যামেরাগুলো কিন্তু দেখা হইব ইতিমধ্যে, দেখে জানা হইব যে আসলে এই কোন দিকে যাওয়া হয়েছে। বিস্তারিত তো আমরা আপনার পরবর্তীতে যখন বিস্তারিত জানবো বা যদি এই যে আসামিগুলো বা যারা ছিনতাই করছে ছিনতাইকারীরা ধরা হয়েছে কিনা না, আমরা একটু পরবর্তীতে আপনারা জানানোর চেষ্টা করবো। একটু কি হয়েছে আপনার কাছে?
আমরা ওই এনা কাউন্টারের টাকা ব্যাংকে জমা দেওয়ার জন্য যেতেছিলাম। ওটা ইয়াসিন প্লাজা A1 রেস্টুরেন্টের সামনে থেকে ছিনতাইকারীরা বাইকে করে এসে দা হাতে ছিল, বডি হাতে ছিল, গলায় ধরে টাকাগুলো নিয়ে গেছে।
তারা কয়জন ছিল?
তারা তিনটা বাইকে 6 জন ছিল, তাদের হাতে দা ছিল।
তাদের হাতে কি ছিল? আনুমানিক কয়টার দিকে?
11টা 55 থেকে 12টার মধ্যে।
আচ্ছা, কত টাকা ছিল আপনাদের? আপনারা কে কে ছিলেন?
এটা 12,40,000 টাকা ছিল।
আপনারা কে কে ছিলেন?
আমি ছিলাম Mohammad Shafiqul Islam manager Ena transport, Nur Mustafa manager Ena transport, Sohel Ahmed cash manager, এই তিনজন ছিলাম।
আপনারা কি কোনো ওই যে তাদেরকে টাকা না দেওয়ার জন্য কোনো জোরাজুরি করছে?
হ্যাঁ, অনেক অনেক জোরাজুরি করা হয়েছে।
তারা কি কোনো আক্রমণ করছে আপনাদের উপর বা কোনো আঘাত
না, আক্রমণ ওইভাবে করে নাই, ব্যাগটা টান দেওয়া নিয়ে চলে গেছে।
চলে গেছে?
জি।
তাদের কি কারো কি কোনো মোটরসাইকেলের নাম্বার বা কোনো কিছু আপনাদের স্মরণ আছে?
না, মোটর সাইকেলের নাম্বার ওটা ট্যাপ লাগানো ছিল, কিন্তু নাম্বার ক্লিয়ার বোঝা যায় নাই। আর ছিল হেলমেট ছিল মাথায়।
হেলমেট পরনে ছিল। মানে কাউকে চেনা যায় না।
না না, কাউকে চেনা যায় নাই।
আচ্ছা, ইতিমধ্যে এখন আপনারা বর্তমানে কোন পর্যায়ে আছেন? বর্তমানে আপনারা কি পুলিশ প্রশাসন বা তারা কি বলছে আপনাদের?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করছে যে ওনারা সার্বিক সহযোগিতা করবে, আমরাও আশাবাদী যে ওনারা পাশে থাকবে।
আপনারা বলছেন না?
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, ম্যানেজার এনা ট্রান্সপোর্ট।
আঙ্কেল, আপনি কি সাথে ছিলেন বা কি হয়েছে একটু বলেন।
যেটা বলতে এটাই, আমরা ব্যাংকে যাচ্ছিলাম প্রায় 12টার দিকে। আমরা কাউন্টার থেকে বেরিয়ে সামনে আসার পরে, ওয়ান হোটেলের সামনে আসার পরে অতর্কিতভাবে 4-5টা মোটর সাইকেল এসে আমাদেরকে ঘিরে ধরে আমাদের টাকাগুলো নিয়ে যায়, চিনে বড় বড় দা নিয়ে আমাদেরকে গলায় ধরছে, ধরে আমাদেরকে জবরদস্তি করে টাকাগুলো নিয়ে গেছে, বা আমাদের ব্যাগটা নিয়ে যায় টাকা। পরবর্তীতে আমরা ফাঁড়িতে গেলাম, ফাঁড়িতে আমরা এটা ইনফর্ম করলাম। ফাঁড়িতে ইনফর্ম করার পরে ওনারা আমাদেরকে নিয়ে এখনো এটার উদ্ধারের তৎপরতা চালাচ্ছে, এখন পর্যন্ত ওই অবস্থায় আছে। আমরা এই মুহূর্তে দক্ষিণ সুরমা থানা যাচ্ছি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। দেখা যাক ওনারা কি ব্যবস্থা আমাদের জন্য করতে পারে, আমরা আইনের আশ্রয় নিচ্ছি।
আপনারা কি কাউকে সন্দেহ করছে যে এই টাকাটা কে নিতে পারে বা কারা ছিনতাই করাইতে পারে এরকম কিছু?
না, এইভাবে তো আমরা আসলে আগে থেকে আমরা দীর্ঘদিন থেকে টাকা নিয়ে যাচ্ছি, এভাবে আমাদের কোনোদিন ঘটে নাই। এই প্রথম আমাদের এই জিনিসটা ঘটে গেল। এখন এই মুহূর্তে তো আমরা ওইভাবে কিছু বলতে পারতেছি না।
তারা কয়জন ছিল? আপনারা এখানে কয়জন ছিলেন?
আমরা ছিলাম তিনজন, আর সিএনজি ড্রাইভার ছিল, আর বাকি আমরা তিনজন ছিলাম। আর ওনারা পাঁচটা মোটরসাইকেল, প্রতি সাইকেলে দুইজন করে, প্রতি মোটরসাইকেলে দুইজন করে।
মোটরসাইকেল কি নাম্বার কি দেখ?
না না, নাম্বার আমরা ওই সময় তো নাম্বার দেখার মতো কোনো ইয়ে পাইনি। যেহেতু আমরা এইভাবে আমাদেরকে জিম্মি করে আমাদের টাকাগুলো নিয়ে যাচ্ছে, তখন তো আমাদের আসলে ওই যে অস্ত্র দেখে, দেশীয় অস্ত্র, ওই যে বড় বড় দাও দেখে আমরা আসলে ওই সমস্ত ভীত সম্ভ্রান্ত ভীত হয়ে গেছিলাম।
আচ্ছা, তারা ওই যে মোটরসাইকেল, তিনটা মোটরসাইকেল, কি মোটরসাইকেল ছিল জানেন?
না না, ওইটা আসলে মানে আমরা ওইটা বলতে পারতেছি না। পাঁচটা মোটরসাইকেল কোন মোটরসাইকেল সেটা আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না, কারণ আমরা আসলে
আসলে যে জায়গায় ঘটনা ঘটছে আমরা একটু সরাসরি আপনাদের ওই জায়গাটা দেখানোর চেষ্টা করলাম যে আসলে ঘটনাটা ঘটছে। এই ঘটনার নাম কি? আসলে যে জায়গায় ঘটনা ঘটছে আমরা একটু সরাসরি আপনার ওই জায়গাটা নিয়ে যাই, যে কদমতলি যেটা ফল মার্কেটের সামনে, যে ফল মার্কেটের সামনে ইনা ফল মার্কেটের সামনে যে ওয়ান রেস্টুরেন্ট, যেটা আপনারা সবাই জানেন যে কদমতলি এই ফল মার্কেটের সামনে, কদমতলি ফল মার্কেটের সামনে যে ওয়ান রেস্টুরেন্ট, যেটা আপনারা দেখেন যে ওয়ান রেস্টুরেন্ট, যেটা আপনারা সবাই অত অবগত আছেন, ওয়ান রেস্টুরেন্টের ঠিক সামনে কিন্তু ঘটনাটা ঘটছে সকাল 11টা 50 মিনিটে। ঠিক 11টা 50 মিনিটে এই জায়গার মধ্যে আমরা সরাসরি আপনার এই জায়গাটা দেখানোর চেষ্টা করলাম যে জায়গার মধ্যে আসলে আজকে সকালে ঘটনাটা ঘটছে। এই ওয়ান রেস্টুরেন্ট, ওই দৌকা, এই ওয়ান রেস্টুরেন্টের সামনে এই জায়গা, এই যে বাসগুলো রাখা আছে, যতটুকু জানতে পারছি যে বাসের সিফার মধ্যে আসলে প্রথমে আক্রমণ করা হয়। প্রথমে আক্রমণ করার পরে অন্তরে কিন্তু বারোইয়াও এই আসলে প্রথমে এই জায়গার মধ্যে প্রথমে আক্রমণ করা হয়। এই জায়গার মধ্যে আইসা তাদেরকে অ্যাটাক করা হয়। তারা মোটরসাইকেলে ওই দিক থেকে আইছে, এই কদমতলি থেকে, ওই টার্মিনাল থেকে মোটরসাইকেল আইছে, টার্মিনালের সাইড থেকে প্রথমে আইছে। আওয়ার পরে কিন্তু আমরা বর্তমানে আছি এখন টার্মিনাল এবং কদমতলি ঠিক মধ্যবর্তী স্থানও, এই টার্মিনালের ওই দিক থেকে কিন্তু তারা প্রথমে আইছে। আওয়ার পরে এই যে জায়গাটা আপনারা দেখা যায় যে বাঙ্গা জায়গাটা, এই জায়গাটা নিয়ে কিন্তু এই বাঙ্গা জায়গাটা কিন্তু অনেক দিন ধরে আপনারা জানেন বাঙ্গা। আর এই বাঙ্গা জায়গা যখন গাড়িটা স্লো করছে, এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে গাড়িটা স্লো হয়েছে, এই জায়গাটার
জি, জি, গর্তের মধ্যে পড়ে হালকা স্লো হয়েছে, তখন আমরা বলছি জোরে টান দেওয়ার জন্য, তখন এই সামনে দিয়ে অ্যাটাক করছে।
মোটরসাইকেল তিনটা এই বাঙ্গার মধ্যে যখন মোটরসাইকেলটা স্লো হয়েছে, স্লো হওয়ার পরবর্তীতে কিন্তু এই মোটরসাইকেল তিনটা ইয়ে সামনে দিয়ে অ্যাটাক করেছে, করার পরে আর গাড়ি আর আগুইতে পারছে না, আর সঙ্গে সঙ্গে গাড়ির মধ্যে অ্যাটাক করছে। এইখানে গাড়ি অ্যাটাক করে কিন্তু আপনারা গাড়ি থেকে নামছিলেন?
গাড়ি থেকে নামার সুযোগ দেয় নাই, গাড়ি থেকে নামতে পারি নাই। এরপর ইয়া ধরছে, বডি ধরছে, দা ছিল হাতে, দা ছিল, ওই দা গলাতে ধরছে, গলাতে ধরে জুড়ে ব্যাগটা নিয়ে নিয়ে গেছে।
আপনারা গাড়ির মধ্যেই তো?
জি জি, গাড়ির মধ্যেই।
ঘটনাটা যখন তারা এসে আপনাদের গাড়ি আটকাইছে, এরপর কত সময়ের মধ্যে তারা ব্যক্তি নিয়ে গেছে, মানে কত সময় হবে?
ওটাই 1 মিনিটের মধ্যেই ঘটনা ঘটে গেছে, এর মধ্যে 1 মিনিটের মধ্যে।
মানে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে বা 1 মিনিটের মধ্যে, মানে।